আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুদ্ধ শুরু হলে নিশ্চিতভাবে লেবানন হবে ইসরায়েলের জন্য দোজখ। এরপর জানিয়ে দিব, ইঙ্গিত দিলেন নিজেই যে পরিস্থিতিতে নির্বাচন থেকে সরে দাঁড়াবেন বাইডেন। এদিকে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা অর্ধেক করছে জার্মানি। আরও জানিয়ে দিব, সহিংসতায় জড়িত ইসরায়েলিদের বিরুদ্ধে ফের মার্কিন নিষেধাজ্ঞা। আরও জানিয়ে দিব, মানুষের অধিকার সমুন্নত রাখতে সরকারের প্রতি আহ্বান যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি হামলা চলছেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোটা আন্দোলন এখন আন্তর্জাতিক ইস্যু, এ সম্পর্কে আপনার মন্তব্য কি? যুদ্ধ শুরু হলে নিশ্চিতভাবে লেবানন হবে ইসরায়েলের জন্য দোজখ। ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসরায়েল যদি গাজা থেকে লেবাননের বিরুদ্ধে যুদ্ধের বিস্তার ঘটানোর চেষ্টা করে তাহলে নিশ্চিতভাবে আরব এই দেশটি দখলদার সেনাদের জন্য দোজখে পরিণত হবে, যেখান থেকে তারা ফেরার পথ পাবে না। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সাথে বৈঠকের পর সাংবাদিকদের কাছে একথা বলেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ইসরায়েল গাজা উপত্যকায় যে পরাজয়ের মুখে পড়েছে, লেবাননে বা অন্য কোথাও যুদ্ধের বিস্তার ঘটিয়ে সেই ক্ষতিপূরণ করতে পারবে না, বরং তারা অনেক ঝুঁকির মধ্যে পড়বে। আলী বাগেরি জানান, তিনি রুশ পররাষ্ট্রমন্ত্রীর সাথে আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করেছেন। এছাড়া ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় গত কয়েক মাস ধরে যে অপরাধযজ্ঞ চালাচ্ছে তা জরুরি ভিত্তিতে অবসানের বিষয়টি নিয়েও রুশ পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা হয়েছে। ইঙ্গিত দিলেন নিজেই যে পরিস্থিতিতে নির্বাচন থেকে সরে দাঁড়াবেন বাইডেন। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে একেবারেই সুবিধাজনক অবস্থায় নেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। বিশেষ করে প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রথম বিতর্কে হেরে যাওয়ার পর থেকে উঠে এসেছে বাইডেনের শারীরিক অক্ষমতার বিষয়টি। এর মধ্যে করোনায় আক্রান্ত হয়ে আরও চাপে পড়েছেন তিনি। আদৌ নির্বাচনের কঠিন লড়াই সামাল দিতে পারবেন তো বাইডেন? এমন আবহে নিজের মনোভাব জানিয়েছেন বাইডেন। শারীরিক অবস্থার অবনতি হলে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের দৌড় থেকে নিজেকে সরিয়ে নেওয়ার বিষয়টি বিবেচনা করবেন বলে জানিয়েছেন ৮১ বছর বয়সী বাইডেন। স্থানীয় সময় মঙ্গলবার ১৭ জুলাই এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন মার্কিন বর্তমান প্রেসিডেন্ট বাইডেন। সিএনবিসির খবরে বলা হয়েছে, মঙ্গলবার দেওয়া সাক্ষাৎকারে বাইডেন বলেন, আমার শারীরিক অবস্থার যদি অবনতি ঘটে এবং চিকিৎসকরা বলেন আপনার এই সমস্যা আছে, ওই সমস্যা আছে, তাহলে আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো। ইউক্রেনের জন্য সামরিক সহায়তা অর্ধেক করছে জার্মানি। আগামী বছর থেকে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা অর্ধেকে নামিয়ে আনার পরিকল্পনা করছে জার্মানি। এ সংক্রান্ত একটি খসড়া বাজেট সরকার অনুমোদনও দিয়েছে। গতকাল বুধবার সরকারের অনুমোদন পাওয়া খসড়া বাজেটে সহায়তা ৮৭০ কোটি মার্কিন ডলার থেকে কমিয়ে প্রায় ৪০০ কোটি মার্কিন ডলারের কথা বলা হয়েছে। এ বিষয়ে দেশটির অর্থমন্ত্রী ক্রিস্টিয়ান লিন্ডনার বলেন, ধনী দেশগুলোর জোট G7 তাদের মাটিতে জব্দ করা রাশিয়ার সম্পদ থেকে যে সুদ পাওয়া গেছে সেগুলো থেকে ইউক্রেনকে অর্থায়ন করার পরিকল্পনা করেছে, যে কারণে অদূর ভবিষ্যৎ পর্যন্ত ইউক্রেনের সামরিক অর্থায়ন সুরক্ষিত আছে। যুক্তরাষ্ট্রের পর জার্মানি থেকেই সবচেয়ে বেশি সামরিক সহায়তা ইউক্রেনে যায়। রাশিয়ার বিরুদ্ধে দেশটির প্রতিরক্ষা যুদ্ধে যে সহায়তা বড় ভূমিকা রাখছে। সহিংসতায় জড়িত ইসরায়েলিদের বিরুদ্ধে ফের মার্কিন নিষেধাজ্ঞা। ফিলিস্তিনের পশ্চিম তীরে সহিংসতায় অভিযুক্ত ইসরায়েলিদের উপর নতুন ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার এটি নিশ্চিত করেছে মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার। খবর TRT world. শুধু তাই নয়, সহিংস কর্মকাণ্ড করেছে এমন ইসরায়েলিদের বিরুদ্ধে জবাবদিহিতার জন্য আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। চলতি বছর এ নিয়ে একাধিকবার ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন প্রশাসন। নতুন ঘোষণায় অন্তত ২০ জন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। এই নিষেধাজ্ঞায় এসেছে সাবেক ইসরায়েলি সৈনিক এলোর আরজিয়ার নামও, যিনি ২০১৬ সালে একজন আহত ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করার জন্য দোষী সাব্যস্ত এবং ৯ মাসের কারাদণ্ডে দণ্ডিত হন। মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের বলেছেন, এটি বর্ধিত সহিংসতার একটি বিস্তৃত প্রবণতা সম্পর্কে, যা আমরা দুঃখজনকভাবে গত কয়েক মাস ধরে দেখছি এবং এর জন্য জনগণকে জবাবদিহি করতে ইসরায়েলের আরও বেশি কিছু করার প্রয়োজন। এই নিষেধাজ্ঞার ফলে ইসরায়েলি ব্যক্তি এবং তাদের পরিবারের লোকজন মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না।
মানুষের অধিকার সমুন্নত রাখতে সরকারের প্রতি আহ্বান যুক্তরাষ্ট্রের। বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলন এবং চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের নিয়মিত ব্রিফিংয়ে উঠে এসেছে বিষয়টি। এক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, বিক্ষোভকারীদের অধিকার সমুন্নত রাখার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছি আমরা। তিনি বলেন, শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভের বিরুদ্ধে যে কোনো ধরনের সহিংসতার নিন্দা জানায় যুক্তরাষ্ট্র। একই সঙ্গে তারা বাংলাদেশে প্রতিবাদ বিক্ষোভের বিষয়টি অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ম্যাথিউ মিলার বলেন, ঢাকায় শিক্ষার্থীদের আন্দোলনে সহিংসতার ঘটনা আমরা পর্যবেক্ষণ করছি। আন্দোলনকে শান্তিপূর্ণ রাখার আহ্বান জানিয়েছি এবং শান্তিপূর্ণ আন্দোলনের বিরুদ্ধে যে কোনো ধরনের সহিংসতার অব্যাহতভাবে নিন্দা জানাচ্ছি। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানাই। আমাদের দূতাবাস এবং ওয়াশিংটনের কর্মকর্তারা এই আন্দোলন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং আন্দোলনে মানুষের মৃত্যুর খবর, নিহত হওয়ার খবর পর্যবেক্ষণ করছেন। একই সঙ্গে আমরা আরও শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার জন্য মানুষের অধিকারকে সমুন্নত রাখতে সরকারের প্রতি আহ্বান জানাই। গাজায় ইসরায়েলি হামলা চলছেই। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও ৮১ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পৌঁছে গেছে প্রায় ৩৮,৮০০ জনে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও ৮৯,০০০-এর বেশি ফিলিস্তিনি। বুধবার ১৭ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় আরও ৮১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এখন পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৩৮,৭৯৪ জনে পৌঁছেছে বলে বুধবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এই হামলায় আরও অন্তত ৮৯,৩৬৪ জন ব্যক্তিও আহত হয়েছেন।